শহীদ জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকীতে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে নড়াইলে আলোচনা সভা, দোয়া মাহফিল ও শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৩১শে মে বিকেল ৫টায় নড়াগাতী থানার দক্ষিণ যোগানিয়া গ্রামে বিএনপি নেতা অধ্যাপক বিএম নাগিব হোসেনের নিজ বাড়িতে এ আয়োজন হয়। সভায় সভাপতিত্ব করেন অধ্যাপক বিএম নাগিব হোসেন। তিনি বলেন, শহীদ জিয়া ছিলেন একজন অবিস্মরণীয় রাষ্ট্রনায়ক, যিনি কেবল স্বাধীনতার ঘোষকই নয়, একজন দূরদর্শী সংগঠকও ছিলেন। তিনি সংকটের মুহূর্তে জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন, দিয়েছিলেন আত্মমর্যাদার পরিচয়। আজ দেশে গণতন্ত্র নেই, জনগণের ভোটাধিকার হরণ করা হয়েছে, বিচার বিভাগের স্বাধীনতা প্রশ্নবিদ্ধ। এই অবস্থায় শহীদ জিয়ার আদর্শই আমাদের প্রেরণা। আমরা যদি তৃণমূল পর্যায়ে তার আদর্শকে ছড়িয়ে দিতে পারি, তবে একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়া সম্ভব। সভায় বক্তব্য দেন কালিয়া পৌর বিএনপির সাধারণ সম্পাদক সেলিম রেজা ইউসুফ, পৌর বিএনপির ৫ নং ওয়ার্ড সাধারণ সম্পাদক হায়দার আলম, সালামাবাদ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সর্দার শাহিনুর হোসেন, যুবদল সভাপতি মোল্লা বখতিয়ার হোসেন, ছাত্রদল আহ্বায়ক মিকাইল শেখ, স্বেচ্ছাসেবক দলনেতা মোহাম্মদ আল ইমরান শেখ, কাউন্সিলর জুয়েল সর্দার সহ অন্যান্যরা। শেষে শহীদ রাষ্ট্রপতির আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
আমরা এই এক জাহাঙ্গীরের ভয়তে আমরা সব লোক খাই। উনি ওনার খাল কাটা কর্মসূচি, এই খাল কাটা কর্মসূচিতে আমাদের দেশ মরুভূমির মতো হয়ে যাচ্ছিল। তখন উনি খাল কাটার মাধ্যমে শুষ্ক মৌসুমে পানির ব্যবস্থা করে তারপরে কৃষকদের হাঁটি উড়াইছিল, কৃষিতে বিপ্লব ঘটিয়েছিল, ধানের উৎপাদন বৃদ্ধি হয়েছিল, পাশাপাশি শিল্প বিপ্লবও করেছিলেন, নতুন নতুন মিল কারখানা করেছিলেন, পুরাতন মিলগুলো সংস্কার করেছিলেন।
আরো 20 পানি, একটা পানির বোতল দিকে একটা পানির বোতল, পানি।
এতে হলো কি, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছিল। তারপরে উনি দক্ষ এবং অদক্ষ শ্রমিক বিদেশে পাঠাইছে, বিদেশে পাঠাইয়ে এদেশের বৈদেশিক মুদ্রারা অর্জন করছে। উনি আমাদের সেই নেতা যে নেতা বাংলাদেশে গার্মেন্টসের প্রতিষ্ঠাতা তাকে বলা হয়। উনি সর্বপ্রথম এই দেশে গার্মেন্টস চালু করেছেন জিয়াউর রহমান। এখন তারপরে উনি যখন দল গঠন করলো, পরবর্তীকালে দল গঠন করলো জাগো দল, পরে যে এটাকে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই বিএনপি উনি প্রতিষ্ঠাতা এবং ওনার প্রথম ছিল উনি হল বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, অর্থাৎ দল মত নির্বিশেষে প্রত্যেকেই রাজনীতি করার সুযোগ পাবে, প্রত্যেকে রাজনীতি করবে। উনি ওপেন করেছে, ওপেন টু অল, সবাই রাজনীতি করতে পারবে। এই জন্যই ওনাকে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা বলা হয়।